হ্যালো সবাইকে, একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের সামনে আজকে উপস্থিত হয়েছি। আজকে একটা হেয়ার অয়েল তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা হয়তো অনেকেই জানো হেয়ার অয়েল আমাদের চুলের ড্রাইনেস কাটিয়ে দেয়। এবারে আমরা হয়তো শুধু কোকোনাট অয়েল ইউজ করি, কিন্তু তার সাথে আমাদের আশেপাশের এমন এমন কিছু ইনগ্রিডিয়েন্টস রয়েছে যেগুলো যদি আমরা ইউজ করি আমাদের চুলের যে ড্রাইনেস, আমাদের চুলের যে একটা ডালনেস, সেগুলো সব কিন্তু কেটে যেতে পারে। আর সেগুলো ইউজ করতে কিন্তু আমাদের কোনো পয়সার খরচও হবে না, আমরা জাস্ট আমাদের আশপাশে একটু তাকালেই কিন্তু সেগুলো দেখতে পাবো। তা আজকে আমি তোমাদের জন্য যেটা বেছেছি, আজকে তোমাদের জন্য যে হেয়ার অয়েলটা তোমাদের সামনে আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে হিবিস্কাস হেয়ার অয়েল। হিবিস্কাস মানে জবা ফুল। এই হিবিস্কাস কিন্তু আমাদের স্কিন বলো, হেয়ার বলো, সব কিছুর জন্যই ভীষণ ভালো। এই হিবিস্কাসে যে ভিটামিন সি আছে সেটা কিন্তু আমাদের চুলকে নারিশ করে, স্কুলের চুলের যে একটা সিল্কিনেস আছে সেটাকে বাড়ায়, চুলের রিগ্রোথ করতে সাহায্য করে। এতে আছে কি আরও আছে অ্যামাইনো অ্যাসিডস আছে, সেটাও আমাদের চুলকে রিজুভিনেট করতে সাহায্য করে। আর তার সাথে আমরা চুলের যে একটা লাল কালার, আমাদের যেহেতু জবা ফুলের তো আমাদের লাল কালারের হয়, লাল কালারের জবা ফুলটাই আমরা কিন্তু চুলের জন্য ইউজ করব, এবং তাতে কিন্তু আমাদের চুলের একটা হালকা রেডিস একটা কালারও আসে, যেটা কিন্তু অসাধারণ। চুলকে যখনই আমরা ওই হেয়ার অয়েলটাকে ইউজ করব, আমাদের চুলে একটা হালকা অন্য রকমের কালারও আমাদের কিন্তু হেয়ার অয়েলটা দেবে। শীতকালের জন্য আমাদের চুলের সব থেকে যে বড় সমস্যাটা থাকে সেটা হচ্ছে ড্যান্ড্রাফ। এই ড্যান্ড্রাফও কিন্তু হিবিস্কাস হেয়ার অয়েলে কমা সম্ভব। চুলের ডালনেস কাটবে, তার সাথে ড্যান্ড্রাফের সমস্যা যদি কমে যায় তখন আমাদের চুল অনেক বেশি স্মুথ সিল্কি হয়ে যায়। আর আমাদের এই হিবিস্কাস হেয়ার অয়েল আমরা কিন্তু প্রতিদিন ইউজ করতে পারি, তবে প্রতিদিন যেহেতু শ্যাম্পু করাটা একটু অসুবিধা, সেক্ষেত্রে আমরা কিন্তু সপ্তাহে দুদিন বা তিন দিন আমরা এটাকে ইউজ করতেই পারি। তাহলে চলো দেখে নেওয়া যাক আমরা কিভাবে এটাকে ইউজ করব, কোন প্রসেসে ইউজ করলে এটা আমাদের সব থেকে বেশি ফল দেবে। তাহলে আর দেরি করে না করে আজকের মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে হিবিস্কাস। এই যে হিবিস্কাসের পাঁচটা ফ্লাওয়ার আমি নিয়ে নিয়েছি। এবারে আমাকে যেটা করতে হবে, এই পার্ট আর এই যে এই পার্ট, এই দুটোকে আমি আলাদা করে নেব। আমার এই পার্টগুলোর সাথে এই ফুলের পাপড়ি এগুলোকে সমস্ত কিন্তু আলাদা করা হয়ে গেছে। এবারে যেই পাপড়িগুলোকে আমি আলাদা করেছি এগুলোকে আমি ট্রান্সফার করব একটা প্যানে, সেখানে আমি এগুলোকে এখন ফোটাবো। আমি চলে এসেছি এখন রান্নাঘরে, আর একটা প্যান নিয়ে নিয়েছি। এই প্যানের মধ্যে আমি দেব হচ্ছে ওয়ান টেবিল চামচ অবধি coconut oil. Shalimar coconut oil নিয়েছি। এই শালিমার কোকোনাট অয়েল থেকে আমি ওয়ান টেবিল স্পুন বা টু টেবিল স্পুন অবধি কোকোনাট অয়েল দেব।
এই যে একটা টেবিল চামচ। নেক্সট হচ্ছে নেক্সট আমি নেক্সট আমি এর মধ্যে যে ফুলগুলো নিয়েছিলাম ফুলগুলোকে দিয়ে দেব, দিয়ে ভালো করে স্টেয়ার করব লো ফ্লেমে। এটাকে মিক্সড করার জন্য আমি মিক্সিং জারে এটাকে ট্রান্সফর্ম করে নিয়েছি। নেক্সট আমি কিন্তু এটাকে মোটামুটি একটা পেস্ট মতো করে নিয়েছি অনলি কোকোনাট অয়েলের সাহায্যে। তার মধ্যে পেস্ট করার সময় অল্প একটু কোকোনাট অয়েল যদি প্রয়োজন পড়ে সেটা দিয়েও মিক্সড করা যেতে পারে, তাতে কোনো সমস্যা নেই। নেক্সট আমি যেটাতে এটাতে যেটা মেশাবো সেটা হচ্ছে চুলের জন্য ভীষণভাবে পুষ্টিকর এই বাদাম অয়েলটা, রোগান বাদাম অয়েল। বাদাম যেমনি খাওয়া খেলেও যেমন ভালো হয় সেরকম চুলের জন্য কিন্তু ভীষণ পুষ্টিকর। দু চামচ বাদাম অয়েল কিন্তু আমি মিক্সড করে নিলাম। নেক্সট আমি যেটা ইউজ করব, এটা আমার চুলকে করবে হাইড্রেটেড। চুলের পুষ্টির জন্য সব কিছুর জন্য এটা ভীষণভাবে জরুরি, স্কিনের জন্য তাই, সেটা হচ্ছে গ্লিসারিন। চুলের যে ন্যাচারাল ময়েশ্চার সেটা কিন্তু সবসময়তে রেখে দেওয়া উচিত, তার জন্য গ্লিসারিনটা ইউজ করব। স্কিনের ক্ষেত্রেও গ্লিসারিন শীতকালে বিশেষ করে ভীষণ ভালো। বাস রেডি হয়ে গিয়েছে। এবারে এগুলোকে ভালো করে মিক্সড করতে হবে। ভালো করে মিক্সড করে চুলের একদম গোড়ার থেকে ভালো করে আগা অবধি খুব ভালো করে দিতে হবে। টিপসগুলোকেও খুব ভালো করে এটা দিতে হবে। এবারে এর মধ্যে যার যতরকম লেন্থ থাকে এর ভেতরে কিন্তু পরিমাণটা বাড়িয়ে নিতেও পারা যায়, বা কোনো সময়তে কোকোনাট অয়েল বা বাদাম তেল আরও পরিমাণে এখানে মিক্স করা যেতে পারে, তাহলে জিনিসটা আরও বেশি পরিমাণে বেড়ে যাবে। আর সব কিছুর শেষে যখন এইসব প্যাক লাগিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট থাকতে হবে, হেয়ার ওয়াশ করার পরে কিন্তু যে কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে হেয়ার ওয়াশ করে নিলেই হবে। নেক্সট যে কাজটা করতে হবে, ভালো কন্ডিশনার দিয়ে চুলটা কিন্তু কন্ডিশন করতে হবে। কন্ডিশন কিন্তু সবসময়তে চুলের যে ন্যাচারাল অয়েল সেটাকে কিন্তু ধরে রাখে, সেজন্য সেটা অবশ্যই করা প্রয়োজনীয়। এবং তারপরে সিরাম, এগুলো কিন্তু চুলের একদম বেসিক যে পার্ট, এগুলো করতেই হবে। যাক, তোমাদের এই ডিআইওয়াইটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। টাটা।